শুধু গুনার কাজ ধরেই না, বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলে নাউযুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা, ব্যক্তি পূজা শিরক বেদাত, কিন্তু মনে করেন ইবাদত। যে জমানায় যা শিরক বেদাত না, তাকে শিরক বেদাত মনে করে। যেরকম লামুযহাবিরা মাযহাব মানে ইমাম মানাকে শিরক বেদাত মনে করে, অথচ এগুলি জরুরি, খুবই প্রয়োজন, কিন্তু কি বলে শিরক বেদাত।
ভাই দেই তোমার মোবাইল হলো।
যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, আবার যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যে জমানায় আংশিক দিন পালন করে পরিপূর্ণ দিন পালন করার রেকর্ড তুলে পালন করে, আংশিক দিন দাবি করে আমাকে বড় দিনদার কেউ নেই, সবচেয়ে আমি বড় দিনদার। যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নাম ধরে মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশমন হয়ে গেছে, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাধ্যমে আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। মাইকওয়ালা কই? বাইরের সাউন্ড একটু কমায় দেন, বাইরের সাউন্ড একটু কমান, হালকা কমান। সুবহানাল্লাহ। এইভাবে রাখেন, বাস, আপনার নাড়াচাড়া করবেন না, খবরদার।
অনেক উঠছে হয়েছে কি,
গতকালকে বাংলাদেশের উপর থেকে যে বন্যা, যে বিপদ আমাদের থেকে চলে গেছে, ভাবতেও পারি না আজকে মাহফিল হবে, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক যে ইচ্ছা করেন তাই হয়। আমরা চিন্তা করছি মাহফিল হবে না, কিন্তু আল্লাহর এলেমে ছিল মাহফিল হবে। কাজে আমাদের চিন্তা সব বাদ, আল্লাহ যা ইচ্ছা করছেন তাই সম্ভব। কি কথা, ঠিক না?
কত লোক আসার নিয়াত করছিল কিন্তু আসতে পারে নাই। আবার এমনও কিছু লোক এখানে আছে যাদের কিছুক্ষণ আগেও ধারণা ছিল না আমি মাহফিলে যাব, কিন্তু আল্লাহ পাক তাদেরকে নিয়ে আসছেন। কি কথা, ঠিক না? বসেন, দ্বিতীয়বার না, খবরদার খবরদার খবরদার, একেবারে চুপচাপ বয়ান শোনাচ্ছেন, বারবার মনে দরকার নেই, ঠিক আছে না? দ্বিতীয়বার উঠবেন না, খবরদার। এই মাহফিল অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। কি কারখানা? ধোলাই কারখানা। যখন জামা কাপড় দেওয়া হয়, জামা কাপড়গুলি ময়লা থাকে। কারখানা যখন ফেরত দেয় পরিষ্কার, ময়লা কোনো ছাপ চিহ্ন কিছুই থাকে না। এখানে যখন ঢুকছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মসজিদ থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হয় না, গুনাহ এমনি এমনি সাফ হয় না, সুবহানাল্লাহ পড়লেই তো গুনাহ সাফ হবে। পড়ার সময় সুবহানাল্লাহ, এই একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে যায়, 1000 গুনাহ জুড়ে দেয়। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে এমন ভাবে মিটায়া দেয় মনে হয় যেন সেই ব্যক্তি কোনোদিন গুনাহই করে নাই। ইউযহিবনা অর্থটা কি? এমন ভাবে মিটায়া দেয় মনে হয় যেন সে কোনোদিন, কি ভাই কথা বলছেন না, প্রশ্ন জবাব দেন।
যারা এই ওয়াজ মাহফিল দেখবেন
আমি তো আপনাদের তালে তালে কথা বলবো, মুখ বুজিয়া থাকলে হবে না।
তারা অবশ্যই আল্লাহর পথে, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর পথে থাকেন।
আপনি চুপচাপ থাকলে আপনার মন কিন্তু চুপচাপ থাকবে না, সে আর এক জায়গায় ভাগবে।
অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন,
সে বয়ানের মধ্যে থাকবে না, সে ভাগবে।
সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন এরকম আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও, ওয়াজ মাহফিলের ভিডিও যেন আমি আমার চ্যানেলে দিতে পারি, সেই সাপোর্টটা আপনারা একটু করবেন।
আর আমার সাথে কথাবার্তা বললেও ভাগতে পারবে না, আপনার বুঝাতে পারি নাই। আপনি না পালাই ও পালাবে। আর আপনার শরীরের কোনো দাম নেই, দাম তো ওর। কি কথা, ঠিক না?
যারা আল্লাহকে ভালোবাসেন, যারা আল্লাহর পথে সবসময় থাকেন, তারা অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।
এই অবয়বের কোনো দাম নেই, এটা পাগলের অবয়ব আছে। গমের গাধারও এরকম একটা শরীর আছে, একটা চোর ডাকাতেরও একটা শরীর আছে, একটা খনি ধ্বংস করে এরকম সুন্দর একটা শরীর আছে।
আর অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই এই ভিডিওটা দেখতে পারেন।
সবচেয়ে নিকৃষ্ট যে ব্যক্তি তারও সুন্দর একটা, কিন্তু সুন্দর একটা মন নেই, সুন্দর একটা কলব নেই।
আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন।
এই অবয়ব তো সবারই আছে, এটার কোনো দাম নেই। কিন্তু চোর ডাকাত বদমাশ সেইটি নিয়ে সারাদিন ব্যস্ত। এই যে 250 বার হসপিটালে এত টাকা এত টাকা খরচ কিসের জন্য?
আর এই ওয়াজ মাহফিলটা পুরোটা ভিডিও করা সম্ভব হচ্ছে না, তাই সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম।
হাত ভাঙছে, পাও ভাঙছে, হার্ট ডিজিজ, লাংসের খারাপ, রক্তের ইনফেকশন, এইটা ওইটা সব এই যেটা পচবে, যেটা গলবে, যেটা নষ্ট হয়ে যাবে, যেটার অবস্থা এরকম।
কারণ এটা আমাদের খুলনা মেডিকেল কলেজের সামনে সবচেয়ে বৃহত্তম ওয়াজ মাহফিল, যেখানে আল্লামা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই সাহেব, উনি এই ওয়াজ মাহফিলের প্রধান বক্তা, উনি আসছেন।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি গোটা দুনিয়াতে যাকে যত বেশি মহব্বত করো না কেন, সে মারা যাওয়ার 3 দিন পরে তার কাছেও যেতে পারবে না।
তো উনি বক্তব্য, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতেছেন। তা আমি যতটুকু সম্ভব ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করছি।
যেমন স্ত্রীকে অনেক মহব্বত করো, মারা যাওয়ার 3 দিন পরে দেখো ফুলে গেছে, ফেটে গেছে, পচছে, গন্ধ, নিকৃষ্ট, চেহারা বিবর্ষ,
দেখতেই পারতেছেন মানুষ কত প্রচুর মানুষ আরও আসতেছে এবং আসছে। তো অবশ্যই আপনারা ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর লাইক অবশ্যই আপনার কাছে লাইক চাচ্ছি, আর কমেন্টস আপনারা অবশ্যই জানাবেন এই ধরনের ভিডিও, ইসলামিক ভিডিও আপনারা চান কিনা।
সে আকর্ষণ আর নাই। যেরকম স্ত্রীকে নিয়ে কাছে থাকতে তোমার কত ভালো লাগতো, কিন্তু মারা যাওয়ার পরে তাকে কাছে রাখতে ভালো লাগে না, বরং দূরে সরাইতে ভালো লাগে।
অবশ্যই যারা আল্লাহর পথে থাকেন, আল্লাহকে ভালোবাসেন, সবসময় নামাজ কালাম পড়েন, তারা অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার অবশ্যই করবেন।
যে স্বামীকে এত মহাব্বত করতাম, 3 দিন পরে মারা যাওয়ার অবস্থাটা কি বলেন তো? বিভৎস হয়ে গেছে, গন্ধ, পচা, ছেলেও কাছে যেতে চায় না,
আর এই ভিডিওটা সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
মেয়েও।